এমন একটি ঘটনা ঘটেছে লক্ষ্মীপুরে বিয়ের দিন ঘরের পুত্র সন্তান জন্ম দিয়েছেন রিয়া আক্তার এতে হতাশ হয়ে পড়ছেন নবাব বিবাহিত স্বামী সজীব হোসেন ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুর সদর উপজেলার সাইন রোহিতা ইউনিয়নের তিন নং ওয়ার্ডের তনুমিয়া হাজিবাড়িতে আবু তাহেরের ছেলে সজীব হোসেনের সাথে একই উপজেলার দুই নং দক্ষিণ হামসাদি ইউনিয়নের সাত নং ওয়ার্ডের গঙ্গাপুর গ্রামের নুন্নবীর মেয়ে রিয়া আক্তারের সাথে পারিবারিকভাবে ঘটক শাহাবুদ্দিনের মাধ্যমে উভয় পক্ষের ঘটনাক্রমে রবিবারে তাদের বিয়ে হয় এরপর সামাজিক নিয়ম অনুযায়ী ছেলে পক্ষ নববধূকে নিয়ে আসে এরপরে ঘটে আপত্তিকর ঘটনা বাসর ঘরে নববধূ জন্ম দেয় একটি পুত্র সন্তান এতে হতাশ হয়ে পড়ে সজীব ও তার পরিবার ছেলের পিতা আবু তাহের জানান ঘটক শাহাবুদ্দিনের মাধ্যমে মেয়ে দেখে কোট এফিডেভিট মাধ্যমে বিয়ে করিয়ে আমাদের বাড়িতে নিয়ে আসি রাতে আমাদের নতুন বউ একটি পুত্র সন্তান জন্ম দেয় এতে আমরা হতাশ হয়ে পড়েছি মেয়ের পিতাকে খবর দিয়েছি বিয়েটি আসলে আমরা সিদ্ধান্ত নিব মেয়ের পিতা নুন্নবী জানান মেয়েকে বিয়ে দেওয়ার পর ছেলে পক্ষ তাদের বাড়িতে নিয়ে যান আজ সকালে আমাদেরকে ফোন দিয়ে জানালো আমার মেয়ে নাকি একটি পুত্র সন্তান জন্ম দিয়েছে এ ব্যাপারে আমি আর কিছুই জানি না এই ব্যাপারে ইউপি সদস্য আবুল কালাম ভুইয়া জানান বিভিন্ন মাধ্যমে ঘটনাটি শুনেছি আজ বিকেলে ছেলের পক্ষ মেয়েকে মেয়ের বাপের বাড়িতে ফাটিয়ে দিয়েছেন দর্শক আমরা চলে আসছি এখন মেয়ের বাড়িতে আপনি দেখেন বিশাল বিল্ডিং এর মালিক যার নিজের অন্য সন্তানকে বিয়ে দিয়েছেন বিয়ের দিন রাত্রিবেলায় রাত্রি বেলায় ঘরে তার সন্তান প্রসব আসলে হচ্ছে কি আলামত দেখেন আপনারা এখন ঘরের ভিতরে লুকিয়ে ঘরে বাই দিয়ে মারা দেখেন আপনারা আর ভিডিওটা একটু শেয়ার করে দেন যাতে করে আমরা ঘটনা বর্ণনা করবো শুধুমাত্র এই ঘটনার আড়ালে যেন এই ঘটনার দামা চাপা না পড়ে যায় আমরা চাই এই ঘটনা সম্পূর্ণ সুস্থ বিচার চাই মা ঘটনা কি একটু বলেন তো

আপনাদেরকে বা আপনাদের এলাকারদেরকে সিসি করবে একটা নায়ুরি আসলে বিয়ের জন্য আসলে তাদেরকেও সিসি করবে যদি এই বিশ্বাসটা সুস্থ সুন্দরভাবে না হয় আপনারা কি এটা সুন্দর বিশ্বাস চান কি না বাজান একটু দেখেছেন ঠিক আছে সুন্দর বিশ্বাস চাই সুন্দর বিশ্বাস চাই সুন্দর বিশ্বাস এমন আইনগত বিশ্বাস চাই আচ্ছা বাজান এমন ঘটনা আপনারা কি দেখছেন কখনো বাবার মেয়ের সাথে এমন না না এটা আমি দেখি ঠিক রে এটার জন্য আপনি কি চান এখন এটার জন্য আমি আল্লাহ তরভের থেকে

তো আসলে এমন একটি ঘটনা ঘটবে যে বাসর রাত্রি মায়ের বাচ্চা জন্ম দিবে এমন ঘটনা কখন আপনি শুনছেন তো আসলে এই ঘটনা কি শুনছেন একটু না আপনি আমাদেরকে বাপের নিচে এটা কে বলছে কে বলছে এটা বলে মেয়ে বলছে কেন মেয়ে বলে বলছে আচ্ছা বাচ্চাটি এখন কোথায় আছে বলতে পারেন বাচ্চা বলে

ওই বিল্ডিংয়ের মেয়েটার কি বিয়ে হয়েছিল বিয়ে হওয়ার পর মানে ওই যেদিন বিয়ে হয়েছে ওই দিন রাত্রে আর কি উনি শুনছি বাচ্চা যেন আর কি একটা ছেলে বাচ্চা হয়েছে এখন ওনাকে বোনের কাছে বলছে ওর বাচ্চাটার পা হচ্ছে ওর বাচ্চাটার পা হচ্ছে ওর নিজের বাবা ও নিজেই বলছে ওর বোনের কাছে আর কি এখন আমাদের তো এখানে এলাকার মধ্যে একটা বদনাম হয়ে গেছে না এখন এখানে কারোটা তো বিয়েও দিয়ে যাবে না কোনো মেয়ে বা ছেলে ছেলে বিয়ে করতে চাইলেও সমস্যা হবে মেয়ে বিয়ের জন্য আসলেও একটু সমস্যা হবে এটা আমরা একটু প্রতি চাই আর কি ওর বাবারে আমরা বাবারে শাস্তি চাই বাবার আর এখানকার মেম্বার্স আর মনে হচ্ছে কিছু করতেছেন এটার বিচার আমরা এটার বিচার চাই মেয়ের বাবাটা এখন কোথায় আছে আমরা সেটা জানি না উনি হয়তো পালাতক আছে মেয়েটা কোথায় আছে এখন মেয়েটা শুনছি হাসপাতালে আছে হাসপাতালে আচ্ছা আপ এই গ্রামের নাম কি গ্রামের নাম হচ্ছে গঙ্গপুর কোন ইউনিয়ন দুই নং পাঁচ ওয়ার্ড সদর লক্ষ্মীপুর আর এই বিষয়ে আপনারা কি চান আমরা এটা প্রতিবাদ চাই বিশ্বাস চাই